বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবেন। আর যারা নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, মনে থেকে অনেক অনেক দোয়া আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি আমার সংসারের কাজকর্ম কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। এবার এই যে মশলার ডিব্বাগুলো দিয়ে পরিষ্কার করে শুকিয়ে দিছি, তারপরে মশলাগুলো এবার দিয়ে নিমু, পরিষ্কার করে দিয়ে রোদ্রে শুকিয়ে দেবো। বর্তমান যেহেতু শীতের দিন, রোদ অল্প টাইম করে ওঠে, সকাল সকালে আমি এই যে মশলাগুলো পরিষ্কার করে দিয়ে শুকিয়ে দিব। এই যে আটা চালা চালুনের মধ্যে করে দিলাম যাতে মশলাগুলো পড়ে না যায়, তার জন্যে। জিরা, বারো মশলা, গোটা ধনিয়া, গরম মশলা। সংসার ছোট হলে কি হবো, কামের কোনো শেষ নাই। তো কাম করতে করতে আবার ভাবলাম যে গাছের পাকা পেঁপে অল্প রোদ্রে বসে খাইলাম। খাওয়ার পরে অফ ক্যামেরায় আমি ঝাড় ঝুড় দিচ্ছি, ঘর বাড়ি ঘর উঠান সব কিছু ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়ে এবারে যে কত পাতলা কাপড় আছে, কাপড়গুলো ধুয়ে গাও দিয়ে উঠবো। গা গোসল দিলাম, তারপরে যে এখন ঠান্ডা ভাত রসুনের পাতা দিয়ে, ধনিয়ার পাতা দিয়ে, শুকনা মরিচ দিয়ে মাখায়া খামু।
আর রোদ্রে বসে কারা কারা মরিচ দিয়া ধনিয়ার পাতা দিয়ে ভাত মাখা খান কমেন্টে জানাবেন।
দোস্তরা দেখেন আজকে ভাত মাখা খাবো। এই দেখেন, দেখেন,
এর সাথেই থাকেন।
দেখুন আমি একটা ফিরান্তে দেখছি। এই দেখেন আমাদের মা ই করছে, দেখেন মা আজকে কি বার? আজকে সোমবার। সোমবারে আমাদের স্কুল খোলা থাকে। আর কালা বসা বুধবারে আমাদের
ভাত মাখাই না থালি ডো চাইটা খাতে অনেক স্বাদ লাগে। আমার মতো কারা কারা থালি চাইটা খান কমেন্টে অবশ্যই জানাবেন।
দেখেন, এই দেখেন হাঁস, এই দেখেন, যা কি কি।
আমার কথার মধ্যে যদি কোনো ভুল বেদবি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সব ছোট বোন হিসাবে মাফ করে দিবেন। আপুরা, আঙ্কেল আন্টিরা, আপনারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন, লাইক দেন না। একটা লাইক কী কামে হেল্প করে সেটা আমার থেকে আপনাদের অভিজ্ঞতা বেশি। আমার এই সাধারণ জীবনযাপনের ছোট্ট এই সংসারের ভিডিওটা দেখবেন আশা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়েন। আর আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।